আসসালামু আলাইকুম। এখন আমি যে কাজটি দেখাবো এটা হচ্ছে Redmi note eleven. তো এই ফোনটির সমস্যা ছিল, এই ফোনটির যে সাথেকার স্টোরেজ এটা ছিল হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি। তো এই স্টোরেজটা মূলত নষ্ট হয়ে গেছে, এই জন্য এই ফোনটি কোনোভাবেই চালু হচ্ছে না। এইবার আমার কাছে হচ্ছে এইট জিবি একশো আঠাশ জিবি আট একশো আঠাশ ভেরিয়েন্টের আইসি আছে। তো এই আইসিটা হচ্ছে আমার কাছে একটি মাদারবোর্ড ছিল, যে মাদারবোর্ডটিতে নেটওয়ার্ক সেকশন এবং চার্জিং সেকশন একেবারেই নষ্ট ছিল, কিন্তু ওই ফোনটিতে আপনার যে মেন প্রসেসর এবং স্টোরেজ মেমোরি কার্ড যেটা, এইটা ভালো ছিল, স্টোরেজ মেমোরি, ফোন মেমোরি যেটাকে আমরা বলে থাকি। তো এইটা এবং হচ্ছে প্রসেসর উভয় ভালো ছিল। তো এই প্রসেসর এবং এই মেমোরিটা আমি এই মুহূর্তে এই মাদারবোর্ডে লাগাচ্ছি, কারণ আপনারা জানেন যারা এ ধরনের কাজগুলো করে থাকেন, টেকনিশিয়ান ভাইরা যারা আছেন তারা জানেন যে ufs change করা, এটা আসলে চেঞ্জ করতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হয়। তো আমি দেখলাম যে আমার হাতে আরও কিছু কাজ ছিল, তো এই জন্য আমি আর এটা ufs নতুন করে প্রোগ্রামিং করে কাজ করব অনেক সময়ের ব্যাপার। তো আমার কাছে যেহেতু এরকম একটা মাদারবোর্ড ছিল যেটাতে নেটওয়ার্ক সেকশন, চার্জিং সেকশনের সমস্যা, জাস্ট মেমোরি, স্টোরেজ মেমোরি এবং সিপিইউ ভালো ছিল, তো উভয় জোড়া ধরে ওখান থেকে খুলে রিবলিং করেছি। এবার আমি এই মাদারবোর্ডে ইনস্টল করছি। তো এভাবে আসলে কাজ হয় কিনা অনেকের প্রশ্ন ছিল যে ভাই এরকম কাজ হয় কিনা বা কাজ করা যাবে কিনা। হ্যাঁ, কাজ করা যাবে, তবে সব ফোনেই হবে না। শাওমি ফোনে প্রায়ই হয়, ওপ্পো আর রিয়েলমিতে একটু কম হয়। তো এখন আমি স্টোরেজ মেমোরিটাও লাগাচ্ছি, আপনারা দেখুন। তো শাওমি ফোন, স্যামসাং এ ধরনের ফোনগুলোতে প্রায় প্রায়শই হয়, কিন্তু আপনার হচ্ছে রিয়েলমি, ওপ্পো এগুলোতে একটু কম হতে চায়, ভিভোতেও হয়। তো যাই হোক, এবার আইসিগুলো লাগিয়ে দেখাবো। আমার কাছে কাস্টমার যখন নিয়ে আসে তখন আমি ওনাকে বলেছিলাম যে আপনার ফোনটি কত ভেরিয়েন্টের ছিল, উনি বলছে যে সিক্স জিবি চৌষট্টি জিবি, মানে ছয় জিবি একশো ছয় জিবি চৌষট্টি জিবি। তো এখন আমি যেহেতু আমার যে মাদারবোর্ডটি ছিল ওখানে ছিল হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি। তো চালু করার পরে আপনাদেরকে আমি দেখাতে পারবো যে এটা আসলে চেঞ্জ হয়েছে কিনা বা আপনার র্যাম রোম বেড়েছে কিনা। তো যাই হোক, এবার আমরা একটু ঠান্ডা হওয়ার পরে অন করে দেখার চেষ্টা করব যে মূলত কাজ হয়েছে কিনা। তো এটাকে ভালো করে ক্লিন করে নেওয়াটাই বেটার, তবে আমরা আগে ভালো করে চেকিং করি। চেকিং করার পরে মূলত আপনাদেরকে দেখাবো বাকি কাজ। তো এ ধরনের কাজগুলো করতে অনেক সময় লাগে, আসলে ভিডিও অনেক লম্বা হয়, এটাকে রিডিং করার পরে আসলে অনেকটা ছোট হয়ে যায়। তো এখানে যে ফাইলটা ছিল এই ফাইলটা হাইপার ওয়েজ দেওয়াই ছিল। তো এবার দেখতেই পাচ্ছেন যে ফোনটি চালু হয়েছে। আর এই ফোনটির যিনি মালিক সে পাশে বসেই ছিল আমার, তিনি আসছে মূলত বগুড়া থেকে। তো যাই হোক, আশা করি আমার ফোনটি এখন পুরোপুরিভাবে চালু হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ এখন দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে ফোনটি এখন আমাদের নেক্সট করতে হবে। তো এ ধরনের ফোনগুলো যদি কারো স্টোরেজ জনিত সমস্যা হয়ে ডেড হয়ে যায় তাহলে তাহলে কিন্তু এই স্টোরেজ আমার কাছে আছে, প্রোগ্রামিং করতে একটু সময় লাগে, এই জন্য আজকে আমি একটু তাড়াতাড়ি করার জন্য অন্য একটি ফোন থেকে খুলে লাগিয়ে এলাম লাগালাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ফোনটি পুরোপুরিভাবে চালু হবে। আর আমি আপনাদেরকে দেখাবো আট একশো আঠাশ সেটা হয়েছে কিনা। একটু অপেক্ষা করতে হবে চালু হওয়া পর্যন্ত আমাদেরকে। কিছুক্ষণের মধ্যে আমাদেরকে আমাদের সামনের যে স্ক্রিনটা, হোম স্ক্রিন, সেটা আসবে আশা করা যায়। দেখুন এ ধরনের কাজগুলো করতে মূলত অনেক সময় লাগে, আর সময় নিয়ে কাজগুলো করলে কাজ অনেক ভালো হয়। তো দেখুন আমাদের ফোনটি কিন্তু আট একশো আঠাশ হয়ে গেছে।